সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো এই আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তাও আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ রয়েছে দর্শক, এই হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এগুলোর পাইকারি বাজার আজকে বিক্রি হচ্ছে কত করে এবং দেশি রসুন আজকে দর্শক আজকের এই বাজারে দেশি রসুনের দাম কত রয়েছে, তাও দর্শক আপনাদের আমরা জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, এই চায়না রসুন কিন্তু, চায়না রসুনের আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো আজকে হালি পেঁয়াজ দর্শক, আজকে কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার 45-46 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। 45 থেকে 46 টাকা দরে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এবং আপনার এই যে আমদানিও কিন্তু আর কি বেশ দর্শক ভালো রয়েছে আমদানি, এবং আপনার আমদানি কিন্তু মোটামুটি ভালো রয়েছে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক রসুন রয়েছে। এই রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আজকে 80 থেকে 85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক 135 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, আলুর বাজার কিন্তু এখন একটু বাড়তি দিকে রয়েছে আলুর দাম দর্শক। আলুর দাম কিন্তু আজকে রয়েছে মাত্র আপনার 18, 20, 22, 23 এভাবে কিন্তু আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি দর্শক। এবং আর আদা দর্শক, আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 80 টাকা দরে এবং আপনার চায়না আদা বিক্রি হচ্ছে 110 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম টুবেল। আল্লাহ হাফেজ।